খালি মারিয়েন না, আগে দেখতে হবে যে কোন জায়গাটা লাগছে।
ধোঁয়া করেন না, ধোঁয়া করেন, আগে দেখেন যে কোন জায়গা লাগছে।
আগুনটা কই লাগছে আগে দেখেন, মানে সবার মধ্যে একটা আতঙ্ক ছড়াই গেছে।
আর হ্যাঁ, ব্যাগ মানুষ ফায়ার সার্ভিসের ফোন দিয়েছে।
ফায়ার সার্ভিসের লোক আসছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। কই প্যানেল বক্সে তো, প্যানেল বক্সে তো সমস্যা নাই, প্যানেল বক্সে কোনো সমস্যা নাই। পুরো পুরো এই তিনতলার মানুষের, পুরো তিনতলার সব রোগীগুলা আতঙ্কের সাথে বের হয়ে গেছে। ধোঁয়া ছিল, ধোঁয়া ছিল, ধোঁয়া ছিল, পোড়া গন্ধ পাচ্ছেন না, পোড়া গন্ধ পাচ্ছেন না, পোড়া গন্ধ পাচ্ছেন না। আচ্ছা বিষয়টা কি আমাকে একটু ক্লিয়ার করেন। এটা এটা কি নার্স, এটা কি নার্সরা থাকে না?
বলতে পারি না, তো ওই জন্য খুলে রাখা আছে।
হ্যাঁ,
ব্যাগ আগে দৌড় দিয়ে বাইরে যায়। Nurses dressing room, nurse
কিছু পাওয়া গেছে? কোথা থেকে ধোঁয়া আসলো, থেকে পাওয়া গেছে? এই যে এই যে এসি এসি এসি, এই যে এখান থেকে হয়েছে।
আর এটা দিবেন কে তুমি? এটা নেব দিত।
এসি থেকে, এসি থেকে, এসি থেকে,
লাইন বন্ধ করা হয়েছে।
এখান থেকে আগুনের উৎপত্তি ঘটে না? পুরো এই এটার জন্য পুরো হসপিটালের মধ্যে একটা আতঙ্ক ছড়ায় পড়ে।
ফায়ার সার্ভিসের কোনো খবর নাই, চিন্তা করেন সাংবাদিক ঠিকই উপস্থিত।
এই যে হলো ভর্তি, এলো ভর্তি।
হ্যাঁ, ও বউ তো বটে।
মাদারীপুর সদর হসপিটালের যে লিফটের তিনতলা রয়েছে, চারতলায়, সেখানে লিফটের তিন এবং ফ্লোরের চারতলায়, সেখানে এসিতে আসলে প্রথমে আগুন ধরে যায়। এ নিয়ে স্থানীয় এ নিয়ে ভর্তি পেশেন্টগুলো যারা ছিল, এই আমি একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, এই এটা কিন্তু এই লেবার লেবার ওয়ার্ড যেটা গাইনি ওয়ার্ড, গাইনি সার্জারি ওয়ার্ডে এই এই পুরো আগুনের কথা শুনে কিন্তু একটি আতঙ্ক ছড়িয়ে পড়ে এখানে উপস্থিত রোগীদের। ইতিমধ্যে তারা খুব ছোটাছুটি করে এখান থেকে বের হয়ে যায় এবং ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। ইতিমধ্যে ফায়ার সার্ভিস চলে এসছে। আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের লোকজন চলে এসছে, বাট যেখানে আগুনের উৎপত্তি ঘটেছিল যেখান থেকে একটি আসলে একটি এসির এসির যে প্যানেল, সেখান থেকে আসলে আগুনের উৎপত্তি হয় আমরা যতটুকু দেখেছি। আমরা একটু সেই জায়গাটিতে আসলে যাবো যেখানে আগুনের উৎপত্তি যেখান থেকে শুরু হয়েছিল, আমি একটু সেই জায়গাতে দেখানোর চেষ্টা করব। তবে বড় ধরনের কোনো হতাহতের ঘটনা ছাড়াই কিন্তু সুন্দরভাবে আসলে মানে সুন্দরভাবেই আগুন নিভে যায় এবং নিভতে সক্ষম হয়। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে এই জায়গাটিতে এইখানে এই যে জায়গাটি আমরা দেখতে পাচ্ছি যে আগুন নিভানোর চেষ্টা করছেন, এই জায়গাটিতে মূলত বা আগুনের উৎপত্তি ঘটে। এখান থেকে ধোঁয়ায় ছড়িয়ে পড়ে, এখান থেকে ধোঁয়া ছড়িয়ে পড়ে। ধোঁয়া ছড়িয়ে পড়ার পরে মূলত একটি আতঙ্ক তৈরি হয়। এখানকার লোক যারা আছেন হসপিটালে ভর্তি, লেবার ওয়ার্ডের ভর্তি পেশেন্টগুলোর মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের লোকজন চলে এসেছেন, তারা আসলে দেখবেন তার পরবর্তীতে কি পদক্ষেপ গ্রহণ করবে সেই বিষয়টি বোঝা যাবে।
ওই কারেন্টের শর্ট কি করছিল, এগুলো তো একটু মানুষ চেক দেওয়া দরকার।
ওই যে আগুনের ফুলকি দেখা যায়, ওই যে এটা ওই যে ডাক্টিংয়ে ডাক্টিংয়ে ঢুকে গেছে আগুন, তাই না?
ওই ডাকছে পাশের বাসা আছে না,
ডাক্টিং ডাক্টিং আগুন আগুন ঢুকে গেছে।
তখন আমরা ভাবছি এখানে তো যেহেতু আগুন জ্বালানোর কোনো সুযোগ নেই।
এই যে এখান থেকে আমার মনে হয় এই যে এখান থেকে ধোঁয়া এখনো বের হচ্ছে, এই যে এই জায়গাটা,
এইটা একটু হালকা আছে।
হ্যাঁ এই যে এই দেখা যাচ্ছে
এটা পুড়ে গেছে পুরোটাই বলছে, এটার মধ্যে বাইরে যেটা এখনো দেয়
এখনো বের হচ্ছে। ফায়ার সার্ভিস লোক ইতিমধ্যে চলে আসছে, তারা আসলে একটু দেখছেন যে কিভাবে কি হলো বা আগুনের অবস্থান কি, সেই বিষয়ে তারা একটু পর্যবেক্ষণ করছেন।
এমনি সমস্যা নাকি হালকা একটু দম আছে, লাগবো না। আপনি নিচ থেকে ওই সারের কন্ট্রোলে তারা দেন। আচ্ছা তারা দেন।
আমার এদিকে বাতাসটা না মনে হয় ভিতরে ঢুকে না, কারেন্টের কোনো সমস্যা, কারেন্টের যা কিছু হচ্ছে কারেন্টের সমস্যা
পাখির বাসা থেকে ওই তার আর এ বিরোধী না, ওই কারেন্টের লাইন লাগে অনেক সময় গেছে, প্রায় সময় আমরা পাই।
হইতে পারে। অনেকক্ষণ
আচ্ছা ভাই, একটু কথা বলি আপনার সাথে, কি হয়েছিল বলে মনে করেন এখানে?
আস্তে আস্তে দেখে নাকি এই যে এই দেখেন দুনিয়ার তার।
যদি সম্ভব হয় হালকা একটু পানি ছিটিয়ে দেন ওইটার উপরে।
এটার মধ্যে এই যে ডাক্টিংয়ের ডাক্টিংয়ের পুরোটার মধ্যে মনে হয় এখন আগুনের অবস্থান আছে কিনা একটু দেখেন, কারণ এই ডাক্টিংয়ের ভিতর থেকে কিন্তু আগুনের ফুলকাগুলো আমরা দেখেছি।
এখান থেকে ওই যে পাশে থেকে আগুনে ফোনটা দেখা গেছে।
এই এই যে ডাক যেখান থেকে এসির হাওয়াটা বের হয়ে আসলো, ওগুলোর মধ্যে পুড়ে পুড়ে গেছে।
পুরো ফ্যানের গোড়া থেকে শুরু করে এটা একটা গব গবায় ধোঁয়া এ সব ভরে গেছে,
মারো ফ্লাওয়ার শপ মিলানো ইতালি, এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
মুহূর্তে সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এই অবস্থা হওয়ার কারণে।
রুগীরা সব দৌড়ে নেমে গেছে।
সব নেমে গেছে, গর্ভবতী মহিলারা হায় রে কী অবস্থা, কী কষ্ট করে নামছে।
গরম আছে, আর তো সে আর দেখলাম না কোনো সমস্যা মনে আসছে না আমার কাছে।
এই যে এই যে তুলা জাতীয় এগুলোর মধ্যে আগুন আছে কিনা একটু দেখেন, কারণ এর মধ্যে কিছুক্ষণ আগে টান দিয়ে বের করার পরে আগুনের ফুলকা দেখলাম আমরা।
এটা এটা কি জিনিসটা আগুন ধরার মতো জিনিস, তার জন্য তো এটা আগুন ধরার মতো।
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে নাই, এটা আলাদা ইয়া।
হ্যাঁ, না খুব সম্ভব এখান থেকে আগুনের উৎপত্তি হয়, কারণ এখানে প্রথমে আমরা দেখতে পাই যে এই দেখেন ওই যে ধোঁয়াটা কিন্তু এখান থেকে শুরু হয়।
না না, আপনার ওই যে ওখানে আগুন থেকে, ওই আগুন থেকে এখান থেকে তো জায়গা পায় না, এখান থেকে ধুমো উঠতেছে, এখান থেকে বেরোচ্ছে ধোঁয়াটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা রিমুভ করে দেখা যায় কিনা পুরোটা আসলে।
না না আসা ওস্তাদ, আর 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 নাই, নামিয়ে আসেন, নামিয়ে আসেন। এই যে লাইন ছুটোনো দিক দিয়ে, আর এদিকে কোনো আসার নাই।
এই কারেন্টের লাইন এটা ছুটে গেল না।
কারেন্ট লাইন ছুটোনো তো আমাকে দেখবে না, এটা লোক ইয়া দেখবে, বিদ্যুতের লোক এসে।
অফ the of the মোটামুটি স্বস্তির অবস্থা তৈরি হয়েছে মাদারীপুর সদর হসপিটালের লেবার ওয়ার্ডে। তৃতীয় তলায় সার্জারি লেবার ওয়ার্ডে স্বস্তির অবস্থা তৈরি হয়েছে। এখানে আসলে কিছুক্ষণ আগেই যেই অবস্থা তৈরি হয়েছিল সেটি আসলে খুবই খুবই খারাপ একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। আগুন লেগেছে এরকম একটি শব্দ শোনার সাথে সাথেই লেবার ওয়ার্ডের সমস্ত পেশেন্ট এবং দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, পঞ্চম তলার সবাই নেমে আসে একই সিঁড়ি দিয়ে। লিফট কাজ করছিল না, সেই অবস্থা থেকে চলে আসে এবং চলে আসার পরবর্তী যেটা হয় সবার মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়ে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসের লোকদেরকে এবং ফায়ার সার্ভিসের লোক যারা আসেন তারা এসে প্রাথমিক অবস্থাতে আসলে দেখেন যে এসি থেকে এই।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।